কচুয়ার জনগণের চোখের ক্রন্দন, বুকের ক্রন্দন, মুখের ক্রন্দন আমি 17টি বছর ধরে দেখেছি। আল্লাহ আমাকে তৌফিক দেখ, আপনারা দোয়া করেন আমি যেন আপনাদের খেদমত করতে পারি, সেই জন্য আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছে। সামনে আসছে সুদিন, এই বাংলাদেশের মাটিতে প্রিয় নেতা তারেক রহমান আসবে, Begum Khaleda Zia সুচিকিৎসা হবে, আল্লাহর রহমতে তিনি দীর্ঘজীবী হবেন, এদেশের রাষ্ট্রনায়ক হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের একমাত্র সন্তান তারেক রহমান। সেই দিন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের স্বপ্ন 19 দফা কর্মসূচি বাস্তবায়িত হবে, ঘরে ঘরে মানুষ সুখে থাকবে, সেই অপেক্ষায় আমরা সকলে রইলাম।